সরকারের ফতোয়ার বিরুদ্ধে টোটো চালকদের নিয়ে সিআইটিইউ এর নেতৃত্বে তীব্র আন্দোলন। গড়বেতার তিন নম্বর ব্লকের বিডিও অফিসে ডেপুটেশন। এই আন্দোলন নিয়ে বাম নেতা সনৎ চক্রবর্তী বলতে গিয়ে বলেন যে জাতীয় সড়কে টোটো উঠতে দেয় না, বড় রাস্তায় টোটো উঠলে রাজ্য পুলিশ অনেক সময় সমস্যা তৈরি করে। এর বিরুদ্ধেই আমাদের আন্দোলন। টোটো চালকরা যে রাজনৈতিক ভাবধারায় বিশ্বাসী হোক না কেন, আমরা তাদের পাশে থাকব। টোটো চালকরা আর্থিকভাবে স্বাবলম্বী হলে টোটো চালাতেন না, তাই টোটো চালকদের পাশে আমরা থাকব, কারণ আমরা বামপন্থী ভাবধারায় বিশ্বাসী। টোটোর রেজিস্ট্রেশন নিয়ে রাজ্য সরকারের নির্ধারিত বাইশশো টাকা নিয়েও এদিন এক হাত নেন বাম নেতা সনৎ চক্রবর্তী। তিনি আরও জানান, টোটোর নাম্বার প্লেট অবশ্যই থাকা উচিত, রেজিস্ট্রেশন অবশ্যই থাকা উচিত, একটা সরকারিভাবে রেকর্ড অবশ্যই থাকা উচিত। কিন্তু একটা টোটোর জন্য বাইশশো টাকা সরকারিভাবে প্রতি বছর ফিজ, এটার বিরোধিতা আমরা করব। অনেকেরই এই আবহাওয়ায় মনে পড়ে যাচ্ছে চন্দ্রকোনা রোডে কিছুদিন আগে পুলিশের টোটো ভাঙচুরের ঘটনা। এদিন অবশ্য এর পাল্টা তৃণমূল কংগ্রেসের তরফে জানানো হয়েছে, বিষয়টি সরকারি সিদ্ধান্ত, তাই এই নিয়ে কোনো মন্তব্য করব না।